মাত্র সাত লাখে চোদ্দ ফিটের tata seven zero nine. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান। ঢাকা মেট্রো নাম্বারের দুই হাজার পনেরো সালের ফ্রেশ কন্ডিশনের একটা চোদ্দো ফিটের সেভেন জিরো নাইন আজ আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে, গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, চাকা চেঞ্জ করা লাগে, সার্ভিসিং করা লাগে, ডেন্ট পেন্ট করা লাগে। এই গাড়িটাতে কোনো কাজই করা লাগবে না। এই গাড়িটার ডেন্ট পেন্ট সম্পূর্ণ কমপ্লিট করা আছে, চাকা ভালো অবস্থায় আছে, কাগজপত্র আপডেট আছে, এটা সার্ভিসিংও করা আছে। তারপরেও আপনি করতে চাইলে আপনি করতে পারেন। আপনারা জানেন একটা পুরাতন গাড়ির চারটে জিনিস দেখতে হয়, গাড়ির ইঞ্জিনের কি অবস্থা, ডিফারেন্সিয়াল গিয়ার বক্সের কি অবস্থা, লাস্ট চ্যাসিসের কি কন্ডিশন। অরিজিনাল কালার হলেই যে সেই গাড়িটা ভালো হবে এই ধারণা সম্পূর্ণ ভুল। আপনি যদি গাড়ির ইঞ্জিন, ডিফারেন্সিয়াল, গিয়ার বক্স এবং চ্যাসিস ভালো থাকে, ওই গাড়ির যদি অরিজিনাল কালার নাও থাকে আপনি সেই গাড়ি নিতে পারেন। আমরা চেষ্টা করছি এই গাড়ির সম্পূর্ণ অবস্থা আপনাদের সামনে তুলে ধরতে। যারা গাড়িটি নিতে ইচ্ছুক গাড়ির ভিডিও বারবার দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।